Hello everyone, welcome to my another vlog. তো ফেরার পরেই দেখি আমাকে welcome করার জন্য এরকম একটা কেক আনা হয়েছে, যেটা কি না যেদিন আমি ফিরলাম সেদিনই রাত্রিবেলা কাটা হয়েছিল এরকম একটা মিও আমরের কেক। তো অনেক দিন পর মিও আমরের কেক খেয়ে আমি তো বেজায় খুশি। আর ঠিক আমার যাওয়ার আগের দিনও এরকম একটা কেক কাটিং পর্ব হয়েছিল, যেটা আমার ফেয়ারওয়েল ছিল। আর তার ঠিক পরের দিন সকালে উঠেই শাশুড়ি মা আমার হাতেই বক্সটা ধরিয়ে দিল। কি এই বক্স? এটা নাকি প্যান্ডোরাস বক্স। এবার দেখি এই বক্সটার মধ্যে কি কি আছে। এই বক্সে নাকি আমি না থাকাকালীন যে যে ফেস্টিভ্যালগুলো গিয়েছে তার সমস্ত গিফট রাখা রয়েছে, যেমন আমার বার্থডে, অ্যানিভার্সারি, জামাই ষষ্ঠী, তারপর আরও যা যা কিছু ছিল উনি সব কিছু একটা বক্সের মধ্যে রেখে দিয়েছেন অ্যাজ এ গিফট। আর এর ভেতরে আছে অনেক কানের দুল, অনেক কিছুই রেখেছিলেন উনি এই বক্সটায়। তো এটার ব্যাপারে আমি জানতামই না, এটা আমার জন্য একটা সারপ্রাইজ ছিল। তো এটাও পেয়েছিলাম জাস্ট মানে ল্যান্ড করার পরের দিনই। আর এবার আমি তোমাদের সাথে শেয়ার করব যে ইন্ডিয়াতে ফিরে আমি Nykaa থেকে কি কি শপিং করলাম সেগুলো। সত্যি কথা বলতে ক্যানাডা যাওয়ার পর আমি শপিং সেই অর্থে কিছুই করিনি, যা যা কিছু সবই এখান থেকে নিয়ে গিয়েছিলাম, সেটা স্কিন কেয়ার প্রোডাক্ট হোক বা জামা কাপড়। একমাত্র শুধু যেটা নিয়ে যাইনি সেটা হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পু বাদে সবই এখান থেকে আমি নিয়ে গিয়েছিলাম, হেয়ার মাস্ক থেকে শুরু করে হেয়ার সেরাম আর যাবতীয় যা skin care product, makeup product সব। আর লাস্ট 9 মাস ধরে শুধু Nykaa-তে উইশ লিস্ট বাড়িয়ে গিয়েছি, আর ইন্ডিয়া ফিরে সেগুলো ঝটপট অর্ডার প্লেস করেছি, আর আজ সেটারই ডেলিভারি এসছে।
তো ফার্স্টেই দেখাই তোমাদের, Nykaa থেকে আমার বেশ কিছু পার্সেল এসছে। তো এটা খুবই সামান্য, তার এছাড়াও একটা বড় বক্স এসেছিলো যেটাকে আমাকে ফেলতে হয়েছে, কারণ ওই বড় বক্সটা আমি ঘরে রাখতে পারতাম না। তো যাই হোক, শুরু করছি, দেখাচ্ছি তোমাদের ফার্স্টে কী কী কিনেছি। ফার্স্টেই হেয়ার কেয়ার দিয়ে স্টার্ট করি, কারণ আমি ওখানে থাকাকালীন আমি এখানে যে যে শ্যাম্পু, কন্ডিশনার, মাস্ক ইউজ করতাম ওখানে আমি সেগুলো কিছু পাইনি। তো ওখানে আমি একটা নর্মাল শ্যাম্পু ইউজ করতাম। তো এখানে ফার্স্টে এসেই আমি কিনে নিয়েছি আমার ম্যাট্রিক্সের শ্যাম্পু আর সাথে এই সেরামটা। তো এই দুটো আমার খুব ডেলি ইউজে লাগে, মানে যবে থেকে আমি চুলে স্ট্রেটনিং স্মুথনিং করাই আমি এই শ্যাম্পুটা, এর কন্ডিশনার বা মাস্ক আর এই সেরামটা ইউজ করি। তো এই দুটো আমার আগে ইউজ করা। আর এছাড়া আরেকটা আমি সেরাম কিনেছি, এটা বডি কেয়ারের। এই সেরামটাও আমার বেশ ভালো লাগে। বডি কেয়ারের আমার বেশ কিছু কিছু জিনিস খুব পছন্দের, যেমন ক্লিনজারও আমি একটা কিনেছি বডি কেয়ারের, এই যে অরেঞ্জ ক্লিনজার, এটা আমি সবসময় ইউজ করি, এখানে থাকতেও ইউজ করতাম, ওখানে গিয়েও নিয়েও গিয়েছিলাম। আরও কিছু স্ক্রাবার আছে, ওগুলো আমি কিনি না, বাট মাঝে মাঝে ইউজ করেছি আমি ওগুলো আমার ফ্রেন্ডের থেকে। তো এই সেরামটা আমার বেশ পছন্দের, বেশ ভালো লাগে, বিশেষ করে শীতকালে এই সেরামটা আমার খুব কাজে দেয়। তো তোমাদের তো ক্লিনজারটাও দেখালাম, এই ক্লিনজারটা কিনেছি, এটা আমি ইউজ করি, এটা আমি রোজই ইউজ করি। আর একটা আমি হেয়ার মাস্ক কিনেছি, কারণ কি আমি চুলে কালার করাবো ডিসাইড করে এসেছি। তো এই বেয়ার অ্যানাটমির এই কালার প্রোটেকশন মাস্কটা আমি কিনেছি। তো এবার আর কোনো সেই জন্য ম্যাট্রিক্সের মাস্ক কিনিনি, কারণ এবার কালার করাবো বলে কালারের এই মাস্কটাই কিনলাম। তো তারপর হেয়ার কেয়ার এগুলোই কিনেছি। এবার আমি স্কিন কেয়ারের দিকে যাচ্ছি। তোমাদের তো ফার্স্টেই দেখালাম ক্লিনজার আমি কিসের ইউজ করি, তো এটাই কিনেছি ক্লিনজার। আর টোনার আমি দুটো টোনার নিয়েছি, একটা হচ্ছে এটা আমি আগেই ইউজ করি আগে থেকেই, এটা হচ্ছে রাইস টোনার ফেস শপের। আর একটা আমি নতুন টোনার কিনেছি, এটা আমি আগে কখনো ইউজ করিনি, রাইস টোনার বলে, এটা মেড ইন ইন্ডিয়া, এটা হচ্ছে স্কি ক্যাপ্রোর রাইস টোনার। তো এই দুটো আমি একটু ইউজ করে দেখব অল্টারনেটিভলি কোনটা বেটার। যদিও আমি ওখানে টনি মলির যে রাইস টোনারটা হয় ওটাই ইউজ করি, ওটা আমি আগেও এখানেও ইউজ করেছি। আমি টোনারটা মাঝে মাঝেই সুইচ করি। তো তারপর দেখাবো দুটো সেরাম, অর্ডিনারির নায়াসিনামাইড আর হাইলুরনিক অ্যাসিড। এই সেরাম দুটো আমি এখানে এসে কিনেছি, এগুলো আমি ওখানে ইউজ করি, ওখানেই স্টার্ট করেছিলাম এই সেরাম দুটো ওখানে ইউজ করা। আমাকে অনেকে রেকমেন্ড করেছিল এই সেরাম দুটোর কথা। আরও একটা রেকমেন্ডেশন ছিল রেটিনলের, ওটা আমি ইউজ করতাম ওখানে, বাট ওটা আমি ইউজ করা ছেড়ে দিয়েছি, ওটা সামহাও আমার স্যুট করছে না। তো এই সেরাম দুটো কিনলাম, নায়াসিনামাইড আর হাইলুরনিক অ্যাসিড। তো এই সেরাম দুটো আমার বেশ স্যুট করে গেছে বলে এখানে এসে আমি অর্ডার দিলাম Nykaa থেকে। এবার যেটা দেখাবো এটা হচ্ছে আমার জন্য একটা ম্যাজিক, এই যে স্নেল মিউসিনটা। এইটা ছাড়া আমার দিন চলে না, মানে আমার প্রত্যেকটা স্কিন কেয়ারে আমার স্নেল মিউসিন থাকে। ইভেন বিফোর মেকআপ আমি এই স্নেল মিউসিনটা ইউজ করি, আমার কোনো প্রাইমার লাগে না, ইভেন আমি কোনো প্রাইমার ইউজও করি না। তো এই স্নেল মিউসিনটা আমার খুব কাজের, এটাও আমি এখানে এসে অর্ডার করে নিয়েছি। এবার আমি একটা বডি ওয়াশ অর্ডার করেছি এম ক্যাফাইনের, এই ব্লুবেরি ব্লাস্ট বডি ওয়াশটা। এটা আমি ফার্স্ট টাইম ইউজ করব, জানি না কেমন হবে, যেমনই হবে I will share the review later. তো এটা আমি ইউজ মানে কিনেছি।
আর কিনেছি দুটো লিপ বাম, একটা হচ্ছে এইটা লিপ মাস্ক লিনেজের, আর একটা ডট অ্যান্ড কি এর, আর একটা লিপ প্লাম্পিং মাস্ক কিনেছি। এটা আমি ফার্স্ট টাইম ইউজ করব ডট অ্যান্ড কি এরটা। এটা আমি এর আগেও ইউজ করেছি, এটা খুবই ভালো। এটা রাত্রে শুতে যাওয়ার সময় আমি ইউজ করি। এটা লিপ স্লিপিং মাস্ক, পরদিন মানে ঠোঁটটা খুব নরম থাকে, বেশ ভালো। আর এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি, এটা জানি না কেমন হবে, কিনলাম। এটা একটু লিটল বিট টিন্টেড, এটা টিন্টেড নয়, বাট এটা খুবই খুবই পিগমেন্টেড, খুবই মানে বেশ সফট। এটা কেমন হবে জানি না, এটা ইউজ করার পরে I will let you know. আর নিয়েছি একটা ইনসাইটের ব্যানানা পাউডার। যদিও আমি খুব একটা পাউডার পারসন নই, আমি তো একদমই পাউডার ইউজ করি না ওখানে থাকতেও। আর এখানে এসে নিলাম কারণ এখানকার ওয়েদারটা আমাকে সব সময় তো মেকআপ করতে ভালো লাগে না, কখনো বেরোনোর দরকার হলে সানস্ক্রিনের ওপরেই পাউডারটা লাগিয়ে বেরিয়ে যাওয়া যায়। তো আমি সব সময় যে মেকআপ করতে পছন্দ করি সেটাও নয়, তো সামটাইমস সানস্ক্রিনের ওপরে আমি এই পাউডারটা লাগিয়ে বেরোতে পারি। তো এটাও আমি ফার্স্ট টাইম ইউজ করছি। আগে আমি রেভলিউশনের একটা ব্যানানা পাউডার ইউজ করতাম, ওটা ওইভাবেই পড়ে রয়েছে, ওটা ইউজ করা আর হচ্ছিল না বলে ওটা আমি এখানে এসে আমার বন্ধুকে দিয়ে দিয়েছি। তো এটা নিলাম ওই জন্য একটু সস্তা দেখে, যাতে মানে ওয়েস্টেজ হলে আমার কষ্ট না হয় যে অনেক টাকা দিয়ে কিনলাম নষ্ট হয়ে গেল। তো এটা সেই জন্য নিয়েছি ইনসাইটের একটা ব্যানানা পাউডার, যাতে কোথাও চটজলদি বেরোতে গেলে সানস্ক্রিনের ওপরে আমি এটা অ্যাপ্লাই করে বেরিয়ে যেতে পারি। আর নিয়েছি এখানে সেই মাইসেলার ওয়াটারটা, এটা আমার খুব কাজে লাগে, এটা ছাড়া আমার চলাটা সত্যিই খুব মুশকিল। আফটার ক্লিনজিং বা বিফোর ক্লিনজিং আমি মাইসেলার দিয়ে স্কিনটা, আর এই কটন প্যাড আর মাইসেলার দুটোই একটা কম্বিনেশন আমার কাছে। তো এই দুটো দিয়ে আমি স্কিন কেয়ার, মানে আমার স্কিন কেয়ার রুটিনে এই দুটো আমার মাস্ট, আর এটা আমার খুব কাজেও দেয়। তো এই দুটো নিয়েছি। আর নিয়েছি ডট অ্যান্ড কি এর এই স্ট্রোব ক্রিমটা, এটাও জানি না কেমন হবে, আমি কোনোদিন এর আগে স্ট্রোব ক্রিম ইউজ করিনি। তো এই স্ট্রোব ক্রিমটা নিয়েছি, এটা দেখতে হবে ইউজ করে কেমন কি হয় না হয়, তো দেখা যাক। এই যে স্ট্রোব ক্রিমটা তোমাদের খুলে একবার একটু দেখিয়ে দিই। এই যে এই ছোট্ট একটা স্ট্রোব ক্রিম নিয়েছি, এটা প্রো ভিটামিন B5 আর নায়াসিনামাইড। তো এটা দেখা যাক ইউজ করে কেমন হয়। আর আমি নিয়েছি একটা মার্সের একটা কাজল, একটা হোয়াইট কাজল মার্সের। এখন হোয়াইট কাজল খুব ট্রেন্ডিং, তো আমি এগুলো ওখানে থাকতেই উইশ লিস্টেড ছিল যে কি কি কিনবো না কিনবো এখানে এসে। তো মার্স থেকে আমি অনেক কিছুই শপিং করেছি। হ্যাঁ, মার্স থেকে আমি একটা কাজল নিয়েছি, আর বেশ কিছু নিউড লিপস্টিক নিয়েছি। এই যে তোমাদেরকে মেমো একটু ক্লোজ করো, একটু দেখাই নিউড লিপস্টিকগুলো। এইটা, এই দুটো, হ্যাঁ, তো দাঁড়াও তোমাদেরকে শেডগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই তিনটে লিপস্টিক নিয়েছি নিউডসের ওপরে, আর এই দুটো মার্সের, এই দুটো নিয়েছি। তো তোমাদেরকে শেডগুলো এক এক করে দেখাই। এইটার নাম হচ্ছে পিচেস অ্যান্ড নিউডস, ঠিক আছে? তো এর যে শেডসগুলো দেখাচ্ছি, তো এখানে তিনটে শেডস আছে, এই নাম্বার 4, নাম্বার 5 আর নাম্বার 6। তো নাম্বার 4টা দেখাই আগে। এই হচ্ছে নাম্বার 4, খুবই সুন্দর একটা কালার, তোমরা চাইলে ট্রাই করতে পারো। এটা হচ্ছে নাম্বার 5। তো নাম্বার 5টাও দেখাচ্ছি তোমাদেরকে। এইটা নাম্বার 5। আর নাম্বার 6 হচ্ছে এটা, নাম্বার 6, নাম্বার 6টা হচ্ছে নাম্বার 6। এই তিনটে খুব সুন্দর তিনটে নিউড শেড। আর দুটো ক্রেয়ন নিয়েছি। ক্রেয়ন দুটো হচ্ছে এই যে ক্রেয়ন দুটো, এটাও মার্সের, এটা একটু বোল্ড কালারের ওপরে নিয়েছি। এই যে রেড আর পিঙ্ক মেশানো, এই কালারটা আমার খুব ফেভারিট, বাট সামটাইমস এটা আমার স্কিন টোনে যায় না, জানি না কেন। আর একটা ম্যাট, এই সরি নিউড ম্যাট। তো এই 5টা লিপস্টিক আমি মার্সের নিয়েছি। আর একটা লিপস্টিক তোমাদের দেখাই, এটা আমাকে আমার বন্ধু দিয়েছে প্লামের। তো এটাও হচ্ছে নিউড শেড, এটা ঠিক পড়ছে না, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাই। এই যে এই শেডটা। তো বেশ কিছু লিপস্টিক আমার এখানে এসে পাওয়ানো হয়েছে।
তো তোমাদের তো লিপস্টিকগুলো দেখালামই, এই কটা লিপস্টিক আমি এখানে এসে কিনেছি। ও একটা ল্যাকমের সিঁদুর এনেছি, তো এটা সিঁদুর ওখান থেকে আনিনি, এখানে এসেই নিলাম। আর নিয়েছি একটা সানস্ক্রিন বডি লোশন নিয়েছি উইশ কেয়ারের, কারণ এখানে জানুয়ারি মাসে যা আমি এসে যা গরম পাচ্ছি, জানি না এরপর ফেব্রুয়ারি মার্চ কি হবে বা তারপরে কতটা গরম হবে। তো এটা একটা SPF 50 দেওয়া একটা উইশ কেয়ারের একটা বডি সানস্ক্রিন, তো এটা আনিয়েছি। আর কিছু ব্রাশেস নিয়েছি, কারণ আমার ব্রাশগুলো না ওখান থেকে আমি আনিনি, তো এখানে এসেই আমি ওখান থেকে অ্যাকচুয়ালি কিছুই আনিনি, যাতে আমি এখানে এসে আমি জানতাম আমি সব কিছু অর্ডার করব আর নিজের টাকা ধ্বংস করব। তো এর ভেতরে বেশ অনেকগুলো ব্রাশ আছে, এই ব্রাশগুলো আমি অর্ডার করেছি। এগুলো হচ্ছে ব্রনসনের ব্রাশ। এখানে ছোট থেকে মাঝারি থেকে বড় সব রকম ব্রাশ আছে একটা এরকম গুডি ব্যাগের মধ্যে। এই যে ব্রাশগুলো, এই ব্রাশগুলো আমার খুব কাজে লাগে, এসেনশিয়ালস। আর Nykaa থেকে নিয়েছি আচ্ছা, এই যে ব্রনসনের একটা আইব্রো অ্যান্ড ফেস রেজার নিয়েছি, এটা আমার খুব কাজে লাগে। আমি খুব ভয় পাই eyebrows and upper lips, upper lips তো করিই না, এটা আমার খুব কাজে আসে। আর একটা জিলেটের একটা রেজার। তো এত কিছু নিয়ে আমি যেটা ফ্রি পেয়েছি সেটা হচ্ছে এই যে ফেসেস ক্যানাডার একটা 3 in 1 matte foundation, এর ভেতরে দুটো রয়েছে, এটাই আমি ফ্রি পেয়েছি। আর আমার Nykaa থেকে আর কিছু পার্সেল না, আমি অফলাইন একটা মেকআপ বক্স কিনেছি মুমুসো থেকে। তো দেখা যাচ্ছে মেকআপ বক্সটা, এইটা হচ্ছে সেই মেকআপ বক্সটা যেটা আমি মুমুসো থেকে কিনেছি। ধরো এরকমভাবে এইটা আমি খুলে দেখাচ্ছি। এই আমার মেকআপ বক্স, এটা আমি ওখানে আমার আগের যা সব মেকআপ আর স্কিন কেয়ার প্রোডাক্টগুলো এখানে রাখা রয়েছে, এগুলো আমি ওখান থেকেই নিয়ে এসেছি আসার সময়।
মেকআপ বক্সটায় আমার আগের মেকআপগুলো রয়েছে,
তো এগুলো আমার পুরনো, আমি আর দেখাচ্ছি না। আর এই দিকটাতেও একটা স্টোরেজ আছে, তো এখানে আমার লিপস্টিক্সগুলো রয়েছে, লিপস্টিক্স, কাজল, মাস্কারা। তো এটা আমি অফলাইন কিনেছি মুমুসো থেকে, তোমরা চাইলে কেউ মুমুসো ভিজিট করে দেখে নিতে পারো। এটা খুব সুন্দর একটা মেকআপ বক্স। আর এবার কিছু মিনিসো থেকে কিছু জিনিস কিনেছি। ও না, দুটো আরও জিনিস দেখাতে ভুলে গেছি। এই বেলাভিটার পারফিউমগুলো নিয়েছি, বেলাভিটার এই পারফিউমগুলো। এগুলো যদিও আমি Nykaa বা অফলাইন নিইনি, এগুলো আমি নিয়েছি হচ্ছে ব্লিঙ্কিট থেকে, মানে ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি আর ডেলিভারি এসছে, 10 মিনিটেই ডেলিভারি আসে ব্লিঙ্কিট থেকে। আর মুমুসো থেকে এই জেলটা নিয়েছি, saffron gel as a moisturiser, এটা খুব আশা করছি কাজে দেবে। আর এবার কিছু জিনিস নিয়েছি মিনিসো থেকে, সেটা হচ্ছে এই নেল রিমুভারটা নিয়েছি, এই ফেসিয়াল মাস্কটা নিয়েছি, এগুলো আমার খুব কাজে লাগে। এই মাসাজারগুলো নিয়েছি, রোলার আর গুয়াশা। আর নিয়েছি একটা পিম্পল প্যাচেস, এটা আমার এখানে আসলে খুব পিম্পল হয় ওয়েদার চেঞ্জের জন্য। আর নিয়েছি একটা কি এটা, ওয়াইপস নিয়েছি। তো এই হচ্ছে আমার ফুল শপিং। এটা তো একটা ব্লিঙ্কিট থেকে নেওয়া, এটা ভেতরে লিন্ট ছিল, তো আমি এখানে এসে ট্রাই করে দেখছিলাম যে এখানকার লিন্টগুলো কীরকম খেতে। তো এই আমার পুরো শপিং। আর একটা বই নিয়েছি, এটা পড়া স্টার্ট করব। এটা আমি যখন ওখানে ছিলাম তখনই আমার এটা দেখেছি রিভিউ খুব ভালো, যে can we be stranger again. তো এই বইটাও পড়াটা স্টার্ট করব।
তো এগুলো ছাড়াও আমার কাছে আরও একটা বক্স এসছে, এটা তো খুলতে ভুলেই গেছিলাম।
কেমন কি রিভিউ তোমাদের পরে বলবো।
তো এই দুটো অ্যাকচুয়ালি আলাদা শিপ হয়ে এসছে, তাই এই বক্সের মধ্যে ছিল বলে আমি নোটিস করিনি, বার করাও হয়নি আর তোমাদের সাথে দেখানোও হয়নি। তো এই দুটো প্রোডাক্টও আমার Nykaa থেকেই পারচেস করা অ্যাজ ইউজুয়াল। এখানে আছে একটা ফক্সটেলের ফেস মাস্ক, আর একটা আছে হচ্ছে
মার্সের এরকম ডুয়াল শার্পনার একটা। তো এই ব্র্যান্ডটার আগে আমি কখনো কোনো কিছু ইউজ করিনি, রিভিউ দেখে নিলাম। এটা বেসিক্যালি একটা Brazilian purple clay face mask. তো এটা জানি না কেমন হবে, কেন কি এই ব্র্যান্ডটার আমি আগে কখনো কিছু ইউজ করিনি। তো এটা বেস্ট সেলার দেখেই নিলাম Nykaa থেকে। আর এটা বেসিক্যালি একটা ফেস মাস্ক। তো আমি খুব যে ফেস মাস্ক ইউজ করি তা না, নিলাম একটা ট্রাই করার জন্য। আর নিয়েছি এরকম একটা মার্সের শার্পনার, এটা হচ্ছে একটা ডুয়াল শার্পনার। দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডুয়াল শার্পনার। এখানে ক্রেয়ন যে লিপস্টিকগুলো আমি মার্সের কিনেছি ওগুলো এখানে কাট করা যাবে, আর কাজল বা বিভিন্ন eye pencil, sorry lip pencil যেগুলো, লিপ লাইনার, সেগুলোও এখানে কাট করা যাবে। মানে আমার একটা শার্পনারে দুটো কাজ হয়ে যাবে। এরকম একটা শার্পনার আমার আগেও ছিল, সেটা ক্যানাডায় রাখা রয়েছে। অ্যাকচুয়ালি আমি ক্যানাডা থেকে কিছুই আনিনি, কারণ আমি জানতাম এখানে এসে আমি সব কিছু অর্ডার করব। আর এই যে 9 মাস আমি ছিলাম না, তো সব কিছু যা যখন যেটা মনে হয়েছে সেটা উইশ লিস্টেড করেছি, আর এখানে এসেই সেগুলো অর্ডার করে নিয়েছি। তো এই দুটো আলাদা বক্সে ছিল বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি তখন, এখন করলাম। তো এই 9 মাস ধরে আমি যা যা উইশ লিস্টেড করে নিয়েছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে আমার কত টাকা ধ্বংস হয়ে গেছে এখানে এসে, কত টাকার শপিং করে ফেলেছি, মানে সব শেষ আর কি।
আর এদিকে আমাদের পিৎজা চলে এসছে। অনেক দিন পর আজ ডমিনোস পিৎজা খাবো। ক্যানাডাতে ডমিনোস, পিৎজা হাট সবই আছে জানেন তো, কিন্তু ওখানকার যা টেস্ট পিৎজার সেটা আবার এখানকার থেকে সম্পূর্ণ আলাদা। আর ওখানকার পিৎজা খেতে আমার খুব একটা ভালো লাগে না। এখানকার পিৎজার টেস্ট আমি একদমই ওখানে পাই না। আর আমি পিৎজা খেতে এতটাই ভালোবাসি যে ওখানে থাকাকালীন আমি এই এখানকার ডমিনোস, পিৎজা হাট যে এত মিস করেছি সেটা বলার মতো না। আর ওখানকার পিৎজাতে এত টপিংস দেয় না, ওখানে টপিংস অ্যাড করতে গেলে আলাদা করে পে করতে হয়। তো যাই হোক, আজকে আমি আমার ভ্লগটা এই অবধিই রাখছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। চলো আজকের মতো টাটা।